খুশি হয়েছিস আগে কথা হরি তুই এত টাকা দিয়ে করিস কি জমা করে রাখি এ যাব যত টাকা নিয়েছিস তাতে তুই তো এখন বিরাট বড় লোক এত টাকা দিয়ে কি করবি পেল্লাই সাইজের একটা বাড়ি বানাবো বাড়ি আচ্ছা আগে কথা ওই জমি তো আমি বয়না করেছি তুই ওখানে দোকান খুলে পড়েছিস কেন এত বড় বাড়ি আবার জমি কিনেছেন আবার বাড়ি করবেন তাহলে গরিবরা থাকবে কোথায় সবাই আপনারা খাবেন নাকি তো মুখে কথা বলে হ্যাঁ কি বললেন কর্তা বাস মানে যারুল সন্তান আমি যারুল সন্তান হ্যাঁ আপনি জানলেন কি করে কর্তা আপনি জানলেন কি করে আমি সব জানি আপনি সব জানেন তাহলে বলিং করতে আমরা পিতামাতার পরিচয় কি বলব না তারপর কতদিন যে চেষ্টা করেছি তার বাড়িতে ঢোকার চেষ্টা করলাম দারণ কিছুতেই ঢুকতে দেয় না খালি ধাক্কা দিয়ে বের করে দেয় অনেক দিন কষ্ট করে এই দারণের সঙ্গে খাতির জমিয়ে ফেললাম সেই আমাকে বুদ্ধি দিল সাহেব যার সাথে কথা বলে সে তার সমান সমান হতে হয় তার মতো বাড়ি থাকতে হবে গাড়ি থাকতে হবে পোশাক থাকতে হবে তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তার মতো পেল্লাই সাইজের একটা পারি করব তার সাথে কথা বলব তার কাছ থেকে আমার মায়ের ঠিকানা নেব আর একবার মা কি পেলি তাকে আমি জিজ্ঞেস করব তুই কেমন ধরনের মারে হ্যাঁ সন্তান জন্ম দিয়ে রাস্তায় ফেলে দিলি রাস্তায় যদি ফেলবি তাহলে পেটে ধরেছিলি কেন আচ্ছা তোর মাকেও দেখিসনি বাপকেও দেখিসনি তুই যে হিন্দু তা বুঝলি কি করে নুন অসভ্য আগে কথা কথা আমি এখনকার কথা বলছি নে। সেই ছোটবেলায় যখন টোকাই ছিলাম রাস্তার পারে নেংটু হয়ে অনেকগুলো টোকাই মিলে তান কুদছিলাম এক টোকাই আমাকে দেখে বলে এই তুই তো সালা হেঁদুরে আমি বললাম কি করে বুঝলি ও বলল আমার নুনু কাটা তোর কাটা নেই এই আমি বুঝলাম আমি হেদু ও আচ্ছা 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 ইয়ে তোর শুকনারায়ণ নামটা কে দিল সে আরেক কে কর্তা একদিন খাতি পারিনি সারাদিন খিদের জ্বালায় এক মন্দিরের কিনারায় ঘুমিয়েছিলাম হঠাৎ এক ঠাকুর এসে বলে কি আহারে বাছা কি সুখেই না ঘুমাচ্ছে নারায়ণ ওকে সুখ দাও সেই থেকে আমি কথা ওই সুখ আর নারায়ণ মিলিয়ে নিজের নাম রেখে দিয়েছি সুখ নারায়ণ